7000, 7500, 8500, 8500, 9500, 9000।
দর্শক, পদ্মা নদীর তাজা বড় বোয়াল মাছ।
6000, 6000, 6000, 6500, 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 7000, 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 পাইকার ডাক্তার থেকে 7000, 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 7000.
আর দেন দেন
বিমলদা, বিমলদা, বিমলদা।
দেখি আরো কি কি মাছ। দর্শকের সাথে দেখেন পদ্মা নদীর পাঙ্গাস মাছ, এটি কত টাকা নিলামে বিক্রি হয় দেখুন।
8000, 8500, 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 9,000, 9,000, 9500, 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 9500 লন।
500 টাকা বিক্রি হলো।
9500 টাকা।
দর্শক দেখেন পদ্মা নদীর মাছ কিন্তু এরকম আসে। এই মৈনট ঘাটে আসলে আপনারা পদ্মা নদীর সকল ধরনের মাছ কিন্তু পেয়ে যাবেন। দেখতেছেন এখানে পদ্মা নদীর বড় সাইজের রূপালী ইলিশ মাছ, প্রায় 1.5 কেজি, এটা হবে 1.5 কেজি। ও এর সাথে সাথে পদ্মা নদীর পাঙ্গাসও পাওয়া যাচ্ছে। আর কি কি মাছ পাওয়া যাচ্ছে চলেন যাই দেখি। এখানে বড় ইলিশ আছে দেখেন,
আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, 16 গেছে, আগে 1600 1600 1600, আগে 1700, আগে আইলিশ গেল ভাইকার। এই মামা আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1600, আগে 1700, আগে 1600 1600 1700, আগে 1700 1700 1700, আগে লাভে 1900, আগে 2000, আগে 2000 2000 2000, আগে 2100, আগে 2200 টাকা, 2200 2200, আগে 2300, আগে 2300 2300 2300, আগে 2400, আগে 2300 2300, আগে 2300 সমান 2200 রে।
2200 টাকা বিক্রি হয়ে গেল। দর্শক
কত? 2200, 2500, 2600, 2700, 2700, 2700, 2800, 2800, 2800, 2900, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3000, 3100, 3100, 3200, 3200, 3200, 3200, 3200, 3300, 3300, 3300, 3300, 3300, 3400, 3400, 3400, 3400, 3600, 3600, 3600, 3600, ভাই কি চাহেন, কি চাহেন?
2600,
3500 দেন। 3600।